খিলাফতে রাশিদা ইসলামের ইতিহাসে একটি আলোকদীপ্ত সোনালী কাফেলার চির অক্ষয় ও প্রাতঃস্মরণীয় নাম, যারা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি সান্নিধ্যধন্য ও তার হাতে গড়া ইমানদীপ্ত পুণ্যময় সাহাবী, যারা তার তিরোধানের পর ইসলামের হাল ধরেছেন, সত্যের জয়পতাকা হাতে ব্যক্তিজীবন থেকে সমাজ ও রাষ্ট্রীয় জীবনে যারা অনুপুঙ্খভাবে ইসলামের অনুসরণ করেছেন, মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নাহ তথা নবীজির আদর্শ ও মকবুল পথে আগে নিজেরা চলেছেন এবং অন্যদেরকেও সেভাবে পরিচালিত করেছেন। তারা কিভাবে খিলাফতের মহান আসনে অধিষ্ঠিত হয়েছেন, কিভাবে তৎকালীন আরব সমাজের উদ্ভূত সংকট সমস্যার মোকাবেলা করেছেন, কিভাবে জাজিরাতুল আরব ছাপিয়ে ইসলাম ধর্মকে পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছেন, তার বিশদ ও বিশ্বস্ত বিবরণ খুঁজে পাবেন চার খলিফার জীবন ও শাসন ব্যবস্থা শীর্ষক আন্তর্জাতিক অঙ্গনে নন্দিত ও সমাদৃত এই সুলিখিত গ্রন্থে সবচেয়ে সুন্দর রূপে, সবচেয়ে কাঙ্ক্ষিতভাবে। প্রিয় পাঠক, আপনারা জানেন muhammad publication তার বহুমাত্রিক প্রকাশনায় ইসলামের ইতিহাসকে সবচেয়ে বেশি অগ্রাধিকার প্রদান করে থাকে। সেই পরম্পরায় মহান খিলাফতে রাশিদার উপর লিখিত অনুদিত এই খলিফা সিরিজ তথা হজরত আবু বকর সিদ্দিক, হজরত ওমর ইবনুল খাত্তাব, হজরত ওসমান ইবনু আফফান ও হজরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমের খিলাফত ও জীবন সমৃদ্ধ বক্ষমান এই গ্রন্থ বাংলা ভাষায় একটি মানসম্মত, উল্লেখযোগ্য ও অপ্রতিদ্বন্দ্বী সংযোজন।